হ্যালো সবাই, আজকের গল্পটি আপনাদের পছন্দ হবে, কিন্তু তার আগে সাবস্ক্রাইবার বেল আইকনটি চাপুন, যাতে আপনি ভবিষ্যতে আরও নতুন ভয়ের গল্পগুলো মিস না করেন। অভিশপ্ত বন, হারিয়ে যাওয়া পথের ভয়াল গন্তব্য। রাত প্রায় এগারোটা। রাজীব বাইক চালিয়ে ফিরছিল গ্রাম থেকে। শহরে ফেরার দ্রুততম রাস্তা ধরতে গিয়ে সে একটা শর্টকাট রাস্তা নেয়, যা তাকে গভীর জঙ্গলের ভেতর দিয়ে যেতে বাধ্য করে। সে আগে কখনো এই পথ ধরে যায়নি, তবে গুগল ম্যাপ দেখেই আত্মবিশ্বাসী ছিল। কিন্তু যতই এগোচ্ছিল, রাস্তা ততই সরু আর অন্ধকার হয়ে যাচ্ছিল। চারপাশের বিশাল গাছপালার শাখাগুলো এমনভাবে ছড়িয়েছিল যেন তারা পথ আটকে দাঁড়িয়ে আছে। বাতাস ভারী হয়ে আসছিল, আর আশেপাশে কোনো গাড়ির শব্দ শোনা যাচ্ছিল না। হঠাৎ করেই বাইকের ইঞ্জিন বিকট শব্দ করে বন্ধ হয়ে গেল। রাজীব অবাক হয়ে নেমে দেখে পেট্রোলও আছে, ব্যাটারিতেও কোনো সমস্যা নেই। কিন্তু বাইক আর স্টার্ট হচ্ছিল না। মোবাইল তুলে দেখল, সিগন্যাল পুরোপুরি গায়েব। সে একটু সামনে এগিয়ে একটা পুরনো কাঠের সাইনবোর্ড দেখতে পেল, যার অর্ধেকটা মাটির নিচে ডুবে গেছে। সে টর্চ জ্বালিয়ে পড়ার চেষ্টা করল, সতর্কতা, রাতের বেলায় এই জঙ্গলে প্রবেশ করবেন না। রাজীবের গা ছমছম করে উঠল, কিন্তু ফিরে যাওয়ারও কোনো রাস্তা ছিল না। বাধ্য হয়ে সে সামনে এগোল, কারণ তার মনে হচ্ছিল কিছু দূর গেলে হয়তো গ্রাম বা কোনো বস্তির দেখা পাবে। পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, পথ যেন শেষই হচ্ছে না। আশেপাশের গাছগুলো এত ঘন হয়ে গেল যে চাঁদের আলোও ঠিকভাবে প্রবেশ করতে পারছিল না। গাছের পাতা ঝিরঝির করে কাঁপছিল, যেন কেউ ফিসফিস করে কথা বলছে। হঠাৎ পিছন থেকে কারো পায়ের আওয়াজ পেল সে। পাল্টা তাকিয়ে দেখল, কেউ নেই। সে গলা খাঁকারি দিয়ে বলল, কে আছে? কেউ আছেন? কোনো উত্তর এল না, কিন্তু গাছের ছায়াগুলোর মধ্যে কিছু যেন নাড়িয়ে উঠল। রাজীব দ্রুত হাঁটতে শুরু করল, কিন্তু কয়েক মিনিট পর তার মনে হল সে বারবার একই জায়গায় ফিরে আসছে। চারপাশের গাছগুলো যেন ঘুরে ফিরে একরকমই দেখাচ্ছে। একটা গাছের গুঁড়িতে সে হাত বুলিয়ে লক্ষ্য করল, আগেও এই একই গাছের সামনে দাঁড়িয়েছিল। তার হৃদস্পন্দন বেড়ে গেল।
বনের মাঝখানে হঠাৎ একটা পুরনো কাঠের কুঁড়ে ঘর দেখতে পেল। কুঁড়ে ঘরটা দেখতে বেশ পুরনো এবং জরাজীর্ণ। জানালার কাচ ভাঙা, দরজাটা হালকা খোলা, আর চারপাশে যেন কুয়াশা লেগে আছে। ভিতরে কেউ আছে কি না বুঝতে সে এগিয়ে দরজার ফাঁক দিয়ে উঁকি দিল। ঘরটা প্রায় খালি, শুধু মাঝখানে একটা কাঠের চেয়ার পড়ে আছে, আর দেয়ালে কিছু পুরনো ছবি ঝুলছে। একটা আলমারি ছিল, যার দরজাটা হালকা খোলা। রাজীব কৌতূহলী হয়ে আলমারির কাছে গেল। ভেতর থেকে একটা পুরনো ডায়েরি পেল। ধুলায় ঢাকা, পাতাগুলো প্রায় পচে গেছে, কিন্তু লেখা এখনও বোঝা যাচ্ছে। যারা এই বনভূমিতে ঢোকে তারা আর ফিরে যায় না। এই লাইনটা পড়ার পরই একটা বিকট আওয়াজে দরজা জোরে বন্ধ হয়ে গেল। রাজীব আতঙ্কে পেছনে তাকিয়ে দেখে ঘরটা এখন আগের চেয়ে অনেক বেশি অন্ধকার আর ঠান্ডা হয়ে গেছে, যেন আশপাশের বাতাস জমে আসছে। একটা ফিসফিসানির শব্দ শোনা গেল, তুমি চলে আসতে পারো, কিন্তু বের হতে পারবে না। রাজীব দৌড়ে দরজার দিকে ছুটল, কিন্তু দরজা যেন আটকে গেছে। সে ধাক্কা দিতে লাগল, কিন্তু কিছুতেই খুলছিল না। ঠিক তখনই ঘরের কোণ থেকে একটা ছায়া বেরিয়ে এলো। সে স্পষ্ট দেখতে পেল একজন লম্বা, কালো ছায়ার মতো অবয়ব। চোখ দুটো অস্বাভাবিক লাল, আর পুরো শরীর ধোঁয়ার মতো কাঁপছিল। ছায়ামূর্তিটি আস্তে আস্তে এগিয়ে আসছিল। রাজীব চিৎকার করতে চাইল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হল না। সে প্রাণপণে দরজায় ধাক্কা মারল, একবার, দুইবার। হঠাৎ দরজাটা খুলে গেল, আর সে ভারসাম্য হারিয়ে বাইরে পড়ে গেল। রাজীব উঠে দাঁড়িয়েই দৌড় শুরু করল। এবার আর পথ ভুল হচ্ছিল না। সে এক নিঃশ্বাসে বনের বাইরে পৌঁছে গেল। হাঁপাতে হাঁপাতে যখন রাস্তার পাশের এক পুরনো দোকানের সামনে পৌঁছাল, তখন এক বৃদ্ধ তাকে দেখে এগিয়ে এল। বাবা, তুমি কি ওই জঙ্গল থেকে আসছ? রাজীব ধীরে ধীরে মাথা নেড়ে সম্মতি জানাল। বৃদ্ধ নিঃশ্বাস ছেড়ে বলল, শুধু ভাগ্যবানরাই ওখান থেকে ফিরে আসে। তুমি অনেক সৌভাগ্যবান। রাজীব চমকে উঠে বলল, মানে? ওই জায়গায় কি আছে? বৃদ্ধ তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর নিচু স্বরে বলল, ওখানে যারা একবার ঢোকে, তারা আর কখনো পুরোপুরি ফিরে আসে না। তোমারও কিছু একটা বদলে গেছে, বুঝতে পারছ না। রাজীবের পুরো শরীর ঠান্ডা হয়ে গেল। সে কি সত্যিই ফিরে এসেছে, নাকি? গল্পটি কেমন লেগেছে বন্ধুরা, কমেন্ট বক্সে অবশ্যই তোমার মতামত দাও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে রাখো।